এখন প্রথম বক্তৃতা বা প্রতিযোগিতায় কথা বলিবেন নোয়াখালীর ভাষায় জিনিয়া আক্তার।
ডাগর ডাগর চোখের চাউনিতে আঁনে কি হাগল অই গেছেন? ভাই গো, ভাই গো, আঁরা নোয়াখাইল্লার গুনে লই কি আর কইতাম? আঁরা এত সুনাম, আঁরা এত নাম, হেগান যদি আঁই শুরু করি, এই 5 মিনিটে আঁই ভাই শেষ করতাম পারতাম না। তারপরে এক্কানা কই, ও ভাই এক্কানা চান, ঢাকাইয়া রংবাজ বই রইছে, এক্কানা চুকচুকে কালা, দেখতে লাগে কিচ্ছা। আচ্ছা, হেদের কথা এক্কানা বাদ দিলাম। আঁরা নোয়াখাইল্লা মাইয়ার গো গ্ল্যামার যে কিচ্ছা অয়, এই গ্ল্যামারের কথা তো আঁরে দেখি আঁনারা বুঝছেন। হেগান নিশ্চয় আঁনার আর কওনের দরকার নাই। আঁরা নোয়াখাইল্লা হোলারা অইলো স্মার্ট। আচ্ছা, এরে হেতানারা কিল্লাই বইছে আঁনারা কন? বিতর্ক গইত্তে বইয়ে ন? এতক্ষণ হেতানারা তিনজন আঁর লগে বই বই যে কিয়া কইছে, হেগান তো আঁই দেখছি। আরে, নোয়াখাইল্লার গো চোখ অইলো ক্যামেরা, আর নোয়াখাইল্লার গো ব্রেন অইলো কম্পিউটার। আঁই কি হেগান দেখি ন? এতক্ষণে বই বই হেতানারা আঁর দিকে কোঁড়া চোখে চাইছে, আর এমনে করি চাই পাঁচবার আঁর দিকে চোখ চাইছে। এবার আঁনারা কন, ঢাকাইয়া হোলা, রংপুরিয়া হোলা, আর ওই সিলেটের এক বগা বলদা বই রইছে দেখেন। হেতানের গো চরিত্র যে কত ফুলের মতো পবিত্র, হেগান নিশ্চয়ই আঁর আর কনের দরকার নাই। আর এবার আই আমরা নোয়াখাইল্লা হোলার গো চরিত্র লই। আরে আঁরা নোয়াখাইল্লা হোলারা এন্নে মাটির মইরেনি বাসাত্তুন বার অয়, আবার এন্নে মাটির মইরেনি বাসাত ঢুকে। কোনো মাইয়ার মই লেনে না, কোনো মাইয়ার মই লেনে না। আর ঢাকাইয়া রংবাজরে দেখছেন নি? কালা চশমা হিন্দি এতে যে কত মাইয়ার মই লেনে। হেগান যদি আঁই কনে শুরু করি, এই দেখছেন নি, দেখছেন নি? আর কত দিত না।
একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই। আব্বে হালা, এই জায়গায় এত মানুষ বইসা থাকবার
আঁই তো হারানো ভাই, আঁই হালি, হালি, ভাই। ভাই, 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 আর কোনো বইন নাই। দেখছেন নি? আঁরে হালি বানাইতে চায়, আঁর বইনরে বিয়া করতে চায়। চরিত্র দেখছেন নি? যেডে যায়, যেডে যায়, হেডে খালি সুযোগ লইতে চায়। এবার এক্কানা নোয়াখাইল্লা মাইয়ার গো এক্কানা বিশেষ গুণ লই কথা কই। এই বিশেষ গুণ যে কি, ইয়া আঁই আসলে কই শেষ করতে পারতাম না। কাইল্লা সন্ধ্যায় তো আঁই আইছি, আরো 2 দিন থাকবো। এই 2 দিনে আঁই আন্নের ঘরে হলফ করি কইতাম পারি, এই 2 দিনে ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির কম করি অইলেও 20গা হোলার মাথা আঁই নষ্ট করি ছাড়বো। কোনো সিলেটের মাইয়া হারবো নি, কোনো ঢাকার মাইয়া হারবো নি, হারতো ন, হারতো ন। আর আন্নারা তো জানেন, আঁরা হানিরে কই হানি, আঁরার হানি অইলো মধু। আন্নারা ঢাকাইয়ারে কন নি? ওই সিলেটের বলদা, কন নি আন্নারা? আর ওই রংপুর, হেতারা তো রংপুর কইতেই পারে না। রংপুররে কিয়া কয়? অংপুর। পারেন নি? পারেন না। আঁরা আইবেন পরীক্ষায়। আর দেখছেন নি, আঁরে জিদ্দে চোখ টিপ মারছে, কত এক্সপার্ট। এবার আঁর এক্কানা মনের গভীরে জমানো কষ্টের কথা কই আন্নের গরে। আন্নেরা নোয়াখাইল্লার গরে যেডে হেডে যাই খালি দোষ দেন। নোয়াখাইল্লা মাইনষে বলে মাইনষের বাসায় দাওয়াত খাইতে যায় আত ধুই দৌড় দে। একবারে ডাহা মিছা কথা। কন্ডে আন্নেরা দেখছেন যে নোয়াখাইল্লা মাইনষে মাইনষের বাসায় দাওয়াত খাইতে যায় আত ধুই দৌড় দে? আঁই আন্নের গরে এই কথার লগে একমত ন। আর হিয়া যদি অইও থাকে, আর হিয়া যদি অইও থাকে, তইলে আঁই কমু যে ওই সিলেটের মাইনষেরত্তুন আঁই বহুত ভালা আছি। কিল্লাই ভালা আছি জানেন নি? ওই সিলেটের মাইনষে যে সিলেটের পাহাড়ের চিপায় চাপায় বই কিয়া করে, এক এক কি আপনারা দেখছেন নি? দেখছেন নি?
কিল্লা হুনলা?
আসলে সিলেটের মানুষ এক্কানা সিলেই, যা বুঝে দেরিতে বুঝে, যা দেখে দেরিতে দেখে। আঁই যা কইয়্যি হিয়া পরে বুঝবো, এখন কই লাভ নাই। আঁই এক্কানা অন্য কথায় আই। আন্নেরা কন, দুনিয়াতে এমন কোনো জাগা আছে নি, যেডে নোয়াখাইল্লা মাইনষে হম যায় না? আন্নেরা চান্দে গেলেও নোয়াখাইল্লা মানুষ হাইবেন, আমেরিকাতে গেলেও হাইবেন, কদিন পরে মঙ্গল গ্রহে যান, হেডেও দেখবেন নোয়াখাইল্লা মানুষ গোলাপি তারার মতো মিটমিট করি জ্বলের, কোনো ঢাকাইয়া হেডে আন্নেরা তোয়াই হাইতেন ন। আচ্ছা, আন্নেরা কন, জহির রায়হানের বাই কন্ডে? ফেনী, এই তো, আঁর দেশি মানুষ মনে হয় আছে এডে। শহীদুল্লাহ কায়সারের বাই কন্ডে? ফেনী। এবার আন্নেরা কন, আঁই আন্নের গরে এক্কানা অন্য কথা কই। আঁরার নোয়াখাইল্লা মাইনষের ভিতরে এমন একজন রাজনীতিবিদ আছে, যিনি অইলেন মাল্টি ডাইমেনশনাল রাজনীতিবিদ, মওদুদ আহমেদের কথা কইয়ের। এই মওদুদ আহমেদ ভাই, বাংলাদেশে এমন কোনো দল নাই, যেই দলের ব্যানারে হেতানে রাজনীতি করেন না। এবার ইকা কৌতুক দিয়ে আন্নের গরে শেষ করি। তিন চোর, তিন চোরের কৌতুক। একজন সিলেটের, একজন রংপুরের, আরেকজন অইল নোয়াখাইল্লা। এই তিন চোর গম চুরি করছে, হেতের গো হিডের উপরে লাঠি দি হিডাইবো। হেতার লাই হেতের কাছে জানতে চাইছে, এক্কানা হরে তো আন্নের গরে লাঠি দি হিডামু, এবার আন্নের গো জীবনের শেষ ইচ্ছা কন। সিলেটের এক বলদা আছিল, বুঝছেন নি? হেতানে এক্কানা রোমান্টিক আছিল আর, মানে এক্কানা বেশি রোমান্টিক। হেতানে শেষ ইচ্ছা কিয়া কইছে জানেন নি? হেতানে কইছে, "ভাই গো, মরি যাইবার আগে আঁর চন্দ্রমুখী শালিকারে আঁই এক্কানা দেখবার চাই।" এবার রংপুরের যে আছিল হেতানে জিজ্ঞাইছে, "ভাই, আমরা নোয়াখাইল্লা মানষে সময় লই সচেতন, শেষ করি দিয়ে।" রংপুরে যে আছিল হেতানে কিয়া কইছে জানেন নি? হেতানে কইছে, "ভাই, আঁই মরি গেলে আঁর সুন্দর বউগারে আন্নেরা এক্কানা ভালা করি দেখি শুনি রাখিয়েন।" যেহেতু হেতানের জোরে হিডে হিডাইবো, নোয়াখাইল্লা মানষে অনেক চিন্তা করলো, কিয়া কইবো? নোয়াখাইল্লা হেতে কইছে, "ভাই, আঁর হিডা তো হিডেই দিবেন, আঁর জীবনের শেষ ইচ্ছে অইলো, আঁরে হিডা দিবার আগে আঁর হিডের আড়ে সিলেটি এবং রংপুরিয়া যে দুগা আছে, সেই দুগারে বান্ধি তারপরে আঁরে হিডা।" দেখছেন নি, আমরা বুদ্ধি কত। ইটা শেষ রিকোয়েস্ট, আপনারা তো ব্যাকে ফেসবুক ইউজ করেন। আইজ্জা এক্কানা ফ্রেন্ড লিস্টটা খুলি চাইবেন, আপনার ফ্রেন্ড লিস্টে কজন নোয়াখাইল্লা আছে। ধন্যবাদ।
ভাষায়।